আমাদের এই উপমহাদেশে দীর্ঘদিন থেকে সৃষ্টিকর্তা কালা কেলে শ্যাম কালিয়া কালো ভ্রম কালো শশী কেলে মানিক কেলে সোনার নামে আমাদের উপমহাদেশে সৃষ্টিকর্তাকে ডাকা এই আমাদের উপমহাদেশটা এখন পর্যন্ত ফরসাফ্রি আর আফ্রিকার কিছু অঞ্চল আছে সেটা হলো কালো ওইখানে ওরা কালো চামড়ার ছেলেটা মেয়েটাকে আগে করে পছন্দ করে আর আমাদের এখানে ফর্সা চামড়ার ছেলে এবং মেয়ে আগে চয়েস করা হয় আগে পছন্দ করা হয় এই আমাদের এই অঞ্চলটা অর্থাৎ এশিয়া মহাদেশটা ভাষা প্রিয় আর এই আফ্রিকা মহাদেশটা কিছু কিছু দেশ কিছু কিছু অঞ্চল হলো কালোপ্রিয় আফ্রিকা তো আমাদের এই মহাদেশ অর্ষা প্রিয় হওয়ার পর কেন এখন পর্যন্ত কালা খেলে শ্যাম কালিয়া দিয়ে গান লেখা গীতি লেখা কেন ফর্শা দেওয়া কোনো গীতি কবিতা লেখা হয় না এটা প্রথম প্রশ্ন তাহলে মনে উদয় হবে যে হু ইজ কালা কে অথবা এই কালা কি বা ওই কালা কি বা দিস এই কালা কি বা এই কালাকে যদি ব্যক্তি হয় কে বস্তু হলে কি এইতো এই প্রশ্নটা যতক্ষণ পর্যন্ত মানুষের মনে উদয় না হবে ততক্ষণ পর্যন্ত তো কেউই এই কালো তত্ত্বই না আমাদের মহাদেশের যতগুলো জোকার ওয়াইজিন তারপরে জোকার বক্তা বক্তারা মানে জোকার ওয়াইজিন মানে জোকার হাসাবে কাঁদাবে বিভিন্ন রঙের পোশাক পরা থাকবে কালি বালি মাথায় পেটা নাহলে পাগি তারপরে টুপি এরপরে মুখে দাড়ি এরপরে অন্যা এরপরে হাজিরুমাল এরপরে হলো জুবা পায়জামা হ্যাঁ আর গণ ধর্ম শিশুর নাক পুসতে থাকবে একটু চা খাবে হলো তাদের কি বৈশিষ্ট্য কি বলা হয় হকার করে আর ওই করে এই হলে খেতে খেতে কমেশার মতো স্বাস্থ্য ওরা তো কোনো দিন লক্ষ্য করে না জানো না যে এই কালা কেলে আমি একটা মজার বিষয় যদি মোবাইল কানেক্ট করতে পারতাম তাহলে ওই যে আহমদুল্লাহ শেখ আহমদুল্লাহ একটা বক্ত রত্ন একটা লালন সম্পর্কে কি মন্তব্য করছে শেখ আহমদুল্লাহ মানে ওর নাম দাম ওখানে ঠিক না পাবলিসিটি করতেছি শেখ আহমদুল্লাহ নাম দাম ওখানে নিলে আমি পাবলিসিটি এরা শিশু সুলভ আচরণ দেখি পরিমাণ শিশু সুলভ আচরণ করে তাহলে এখন আমরা সাধারণ ভাবে বলতে পারি যে আমাদের খসা প্রিয় অঞ্চলে কেন কালো নিয়ে দেখা হয় কালো নিয়ে লেখা হয় আদার জাফান হলো খাটো মানুষটা যদি একটু এক ইঞ্চি আগ আগে আর চায়নারা চাইনারা হলো খাটো জাপান হলো পাঁচ জাপানের হলো হাজার যত ছোট হবে আগে তার বিয়ে আর চায়নায় যে যত খাটো হবে ছোট হবে এক ইঞ্চি আগে পছন্দ সব আমাদের উপমহাদেশ ফর্ষা পছন্দ আফ্রিকার কিছু অঞ্চল আছে কালো পছন্দ আবার ইউরোপ মহাদেশ ফর্ষা পছন্দ আমেরিকার হাড়া শ্বেতাঙ্গটা পছন্দ করে কৃষ্ণাঙ্গটা পছন্দ করে কেন করে না কিভাবে গড়ে উঠছে সভ্যতার সংস্কৃতি এটা মানে কেই বলতো পারো যে সভ্যতার সংস্কৃতিটা কিভাবে ঘুরে কেন এই এলাকায় ফর্ষা প্রিয় অঞ্চল হলো এই এলাকাটা কেন কালো প্রিয় অঞ্চল

ঘাটে একবার আসি একবার যাই যাইয়া দেখি শ্যাম ঘাটে নাই যে শ্যাম শ্যাম তাহলে কাজলা কালো ভ্রম কালো শশী চাটকি আছে কালো শশী মানে কালো চা কালো চাট বা কালো শশী সকল কালা শব্দ ফর্ষা শব্দ দেখে ওই একটা পানির একটা লাইন খুঁজে বের করতে সক্ষম হবে না আর কালো দিয়ে সতল শত উদাহরণ উদ্ধৃতি দেওয়া তাহলে কি মনে প্রশ্ন আসবে না যে হু ইজ দিস ব্ল্যাকিশ এই কালাকে বা দেড় ব্ল্যাকিশ ওই কালাকে প্রশ্ন আসবে না প্রশ্ন কালো সবাই গান লাগে রাধা রঙ সেন কেলাল এই সাইডি বসে চা খাইছে জানা দরকার কোরআন মাঝে কি আছে প্রশ্ন আসবে না পুরো ভাবে গানকে দিয়ে আমরা মানি না কোরআন ছাড়া মানি না কোরআন কি আছে হ্যাঁ আছে কোরআন মাঝে কালা নিয়ে অনেকগুলো বিষয় আছে কালা যে সৃষ্টিকর্তা আর কালা যে তর পদার্ থ এগিয়ে সুরা ফাতিরে আরামদাদের ু দেখে এই যে সুরা ভাদরে আলাম তারা আঙ্গলাল্লাহ আঞজানা সাবাই মা মাহা তুমি কি দেখনিতা আকাশ থেকে পানি বর্ষণ করেন মানে জল বর্ষণ করেন তারপরে ফ আরাজনা ফারাজনা সামারাতিন মুক্তা লিফান

সাদা শব্দটাই ফাঁসি শুভ্র সাদা লাল লাল শব্দটা রক্তিম রক্তিম মানে হলো লাল বাংলা হলো রক্তিম বর্ণ রক্তিম আর ও ফার্সি রং রং এই এইখানে রং দিছে রংটা ফাঁসির কথা লালটা ফাঁসির কথা সাদাটা ফাঁস এরপরে হলো কালো কষক সেটা সৌ মাসুদ হল কৃষ্ণ যে আমাদের মাসুদ আছে না মাসুদ আমাদের এখানে তিন চারজন মাসুদ আছে নাই মাসুদ কৃষ্ণ কালা আর মূল শব্দটা সাউথ মানে কালো বহু বছর অনেকগুলো কালো আর এইটাকে যখন বিশ্লেষণ করছে মিসকালো কাসকসে কালো তাহলে এখন বলেন যে আকাশ থেকে বাড়ি বসিত আকাশ থেকে বৃষ্টি বর্ষিত হয় আর অনেক ধরনের ফল মূল উৎপাদিত হয় আর পাহাড়ে রয়েছে পর্যন্ত কোন পাহাড়ে এই তিন ধরনের রাস্তা আছে একটা লাল একটা সাদা একটা কালো আছে বলতে পারবে দেখাতে পারবে একমাত্র মানব যে হোক এটা দেহটাই একটা পাহাড় আবার জড়াই মুখ একটা পাহাড় জড়ো মুখ অতিক্রম করতে পারা যায় সহজে কেউ পারে জড়ো এমন একটা এই ইয়া অর্গানিক সেন্সর মেটালিক সেন্সর এই যেগুলা ক্যামেরা ওয়াইফাই বা ম্যাগনেট যেটাকে বলে চুম্বক এইগুলো হলো মেটালিক ডিটেক্টর মানে ভৌত নির্ণয়ক অর্গানিক ডিটেক্টর হলো সো বুঝতে পারে যেটা সাপ না মাছ কান শব্দ বুঝতে পারে ডেটেড করতে পারে রেড করতে পারে পড়তে পারে জিব্বা পড়তে পারে কখনা যা সারা রেড করতে পারে শীত না গ্রীষ্ম তেমনি নারীদের জরায়ুকো একটা সুপার অর্গানিক ডিটেক্টর এমন ডিটেক্টর কেও এই জায়গায় ইন্টার ক্লাস প্র্যাকটিস করতে এসে সেক্স প্র্যাকটিস সেক্স ট্রায়াল করতে এসে কতগুলো ধাক্কা দিয়ে কতটুকু ঘর্ষণ করে কি পরিমাণ তাপ উৎপাদন করেছে সে অনুযায়ী তা সাধন সময়ে জল সেনশন করা হোক জল দান করা হোক সে কি পরিমাণ তাপ উৎপাদন করেছে তাহলে অর্গানিক ডিটেক্টর জ্বর মুখ আর মুখ বেজে এই যে যেটা হাইকোর্টের সামনে স্থাপন করা হয়েছিল বা ইতালিতে হলো থেমিস আর গ্রিসের হলো আর আমাদের উপমহাদেশের কি গান্ধারী আমাদের ভারতীয় দেবী আর ইয়ে গ্রিসের ন্যাবিসারে দেবী আর ইতালি ন্যাবিসারে দেবী থেমিস আরেক আরেকজন আরেকজন দেবী আগের থেকে পাঁচ পাঁচ হাজার বছর এই মুখ থেকে তিন ধরনের জল বের হয় একটা লাল প্রথমে আর একটা হলো দুবার বের হয় দুই ভাবে একটা বাচ্চা প্রসবের সময় অনেকগুলো দুই তিন কেজি জল বের হয়ে যায় এটা আর একগুলো বাচ্চা প্রসব ছাড়া সাধন বলে হাঁকে যে এক কেজি জল বের হয় এটা হলো যেটা হাঁকে যে এক কেজি বের হয় সাইজের পাতা ছাড়া এটার নাম আমাদের সুধা পাতা হওয়ার সময় যে জলটা ভাঙে এটার নাম হলো পালন পর্তা রব আর যদি বলে রব বাংলায় বলি আমরা পালন বা পালক বা লালক লালক আর ইংলিশে বলে এটাকে গাছ গাছিয়া পালন কর্তা তাহলে ধরো জল বেরোচ্ছে কয়টা

এটাকে কি বলবো সেক্সুয়াল অর্গান নারীদের জনতন্ত্র জাদুর বাক্স সাত ধরনের জল বেরোয় বুঝাইছে এক এক সময় এক একটা এর ভিতরে একটা জল আছে টা এই জন্য এই পাহাড় থেকে তিনটা গিরিপথ বলা হয়েছে পাহাড়ের তিনটা গিরিপথ একটা লাল একটা সাদা একটা মানব পাহাড় মানব পাহাড়ের ভিতরে খোঁজ জরার মুখ এটা একটা পাহাড় এটা অতিক্রম করা যায় না

সাগর সমবেগে প্রবাহিত দুইটি দুইটি সমুদ্রকে তিনি প্রবাহিত করেন যারা পরস্পর মিলিত হয় এরা এরকম অর্থ করছে বাইনা হুমা বাজাক জ্ঞান আর মোরাকাপ করে পড়লে বাইনা হুমা বাজাক লাইয়া জ্ঞান লামটাকে ধরে একবারে আংটা দিয়ে ধরে মোরাকাপ আর মুফরাদ মানে এক টাকা করে পড়া সাবসিড করা আর এই হাফেজরা কারীরা মোরাকাপ করে পড়ে মিলিয়ে মিলিয়ে পড়া একটা যোজনিক যুক্তকারী একটি আমার এই যে হাতটা মাউসের হাতটা এইটা একটা ইজমাস এই যে এইখানে এটা একটা ইজমাস এইটা হাতে আট ইসমাস দেখানো হয়েছে এইটা একটা ইজমাস দুইটা ভূখণ্ডকে যুক্তকারী একটি সরু রাস্তা আর দুইটা নো বড় জলাশয়কে যুক্তকারী একটি সরু চ্যানেল সরু জলাশয়কে বলে চ্যানেল এবার একটা মহাসাগর এবার একটা মহাসাগর যুক্ত করছে নিজ দিয়ে একটা সরু চ্যানেল এটাকে বলে চ্যানেল বা নালা বা খাল সুয়েস খাল এই সাগর থেকে ওই সাগরকে যুক্ত করছে এই ভূমধ্য সাগর থেকে ওই ভূমধ্য সাগরকে যুক্ত করছে সুয়েস খাল আর

আমি দেখছি যে বজ্র করা বলে এটার শব্দ আমার পাশে মানুষের মত মূল শব্দটা পুরান মাঠে লেখাছে বাজাক যোজনী বা যোজক সেই যোজনী বা যোজক আমি এখানে দেখালাম পরিষ্কার থাকা কি কিনা ইসমাস ভূখণ্ডের পাঠ এখানে লুকোছুরি আড়াল আটাল চলবে আমার দেহ একটা ভূখণ্ড আর আমার বাড়ি দাদার বাড়ি তালোর বাড়ি হলো জড়া গেল পুরোপুরুষের ঘর পূর্বপুরুষের আবার বেটা তাদের বসত হলো জরে আমার পূর্বপুরুষের বসত একটা ভূখণ্ড আমার হল একটা এই চুক্ত করছে জোনিনালী জনিনালীতে ওইপার থেকে এবার আসা যায় থেকে হবে এটা হলো একটা জজনী হ্যাঁ এবারে আমি গো ওই পারেতে তুমি

সেই সময়ের দৈর্ঘ্য প্রায় হাজার মাসের চেয়ে কিছু হাজার মাসের উপরে হাজার মাস মানে হলো হাজার হাজার হাতার শাস মানে আমাদের এই ঘড়িতে ভাঙালে হবে আমরা পেয়েছি সেটা হলো যাও পাহার এগিয়ে যাওয়া থাকে

অনেকে অতিক্রম করতে পারে না আর এরা লেখা আছে একটা আড়াপ আমি কি বলছি শব্দটা কি বলছি কি দেখালাম করার জো এরা মাঝে আছে দেখা যায় দেখা যায় পারে না কি হলো আর আমরা যদি বলি যে ভাই না হরজাখুল্লাফ দুইটা সাগরের মাঝখানে জড়ো একটা সাগর আমার দেহ একটা সাগর জড়ো একটা সাগর আমার দেহ একটা সাগর দুইটা সাগরের মাঝখানে আছে একটা অনেকেই অতিক্রম করতে পারে না যারা অটল সাধক তারা অতিক্রম করে এই ভূখণ্ড থেকে যেতে পারে আর যারা টল তারাই এই রাস্তায় সাইকেল চালা গাড়ি চালা যায় মারা যায় তাহলে এইটাকে এই জোনিনালীকে কারো জন্য বলা হবে খাল বা নদী

আবার কেউ বলছে কোরআন বলছে এটা যোজনী যোজক যোজক যোজনী হলো সুন্দর রাস্তা সরু রাস্তা দুই ভূখণ্ডের মাঝখানে সরু রাস্তা আর নদী এবং খাল পার্থক্য হইল যারা টর তারাই এটা নদী এবং খাল রূপে যেমন ইউনুসনবী নৌকার থেকে পড়ে মেরে গেছে মরানি মাছা খেয়েছে ইউনুসনবী পারাইতে পারেনি আর যারা অটল সাধক

তিন পাগলের হল মেলামে লাল একটা সাদা আর একটা হলো জরায়ু মুখ জরায়ু মুখ থেকে চার ধরনের জল বেরোয় একটা জল আছে এই কালো জলটার নামে হলো কৃষ্ণ কালা কেলে সেকালীন হিন্দু মতবাদের বীজ হলো এই যে প্রথম কথাটাই হলো কৃষ্ণ হরে রাম কৃষ্ণ সেটা মনে থাকে হিন্দুদের বিজয় বংশ হলো কৃষ্ণচুর রামচুর আবার হিন্দুদেরকে বললে ঘুষেও মারতে যারা বুঝে না লাম সাথে আরকা মানে ভিতরে আছে ধরো চোর হাওয়ার ঘরে পাত্রে না রাম এবং কৃষ্ণই আমাদের ভিতরে সোরের বেশি বিরাজমান এই জন্য তাদেরকে বলা হয়েছে কৃষ্ণ সুর রাম সো হরে কৃষ্ণ অপহরণকারী হরণকারী হলো অপহরণকারী হরণকারী চোখ আমরা ছিলাম যে কালো বিয়া আমরা কোরআন মাঝে পাই কেনা একটা পেলা সেটা হলো সুরা হাতিরের সাতাশ সাতাশ নম্বর হাত এখানে লেখা আছে দেখা যায় আর একটা হলো নিখোঁজ কালোকশে কালো এইবার আমরা যদি আরেকটা একটা আয়াতে যাই তাহলে এটা এইটা হলো দেখা যায় তো তেরো নম্বর একাত্তর নম্বর সুরা নু এ তেরো নম্বর আয়া এখানে লেখা আছে মা লাকুম লা কারদুনা লিল্লাহি ওয়া কা তোমাদের কি হলো যে তোমরা কাছে কাঁকে ফিরছ না এই যে আদিতে যে লেখা আছে শেষের শব্দটি কার এই এই শেষের শব্দটি কার এই এই শেষেরটা বলো তো ঠিক আছে সিলেক্ট হয়েছে হয়েছে সিলেক্ট হয়েছে এই যে আমাদের বর্তমানে এই সেনাবাহিনীর প্রধানের নাম কি ওয়াকার মানে হল সম্মানিত মর্যাদা বা আর জামান শব্দের অর্থ হলো সমান সময়ের মর্যাদাবান সময়ের শ্রেষ্ঠ হ্যাঁ জামানা হারাকে উচিত বলা মানা হ্যাঁ জামানের শব্দের অর্থ হলো সম আবার কেউকে যদি বলে যে জামানের শব্দ অর্থ হলো সময় আর জাহান শব্দের অর্থ হল সারা বিশ্ব ফাঁসি জাহান জামানা ফাঁসি কথা ওয়াকারুজামান সময়ের মর্যাদা এই সময় এই ওয়াকায়ে ওয়াটা বাদ দিলে হয় কার ওয়াটা বাদ দিলে কার আমি যে ধরছি বাবা নেই এই কার শব্দের অর্থ হলো ইংলিশের কার তার মানে কি আলকাতরা পিস তার তার হলো আলকাতরা বা পিস আর কালচে পদার্থ চপ কালচে পদার্থ যেটা পিস বলে পিস ঢালাই রাস্তা হ্যাঁ রাস্তায় পিচ করা আলকাতরা দেয়ালে বা আলমারিতে বা কোন জায়গায় চালে কাঠিতে আলকাতরা লাগা হ্যাঁ এই কার শব্দটা মূল শব্দটা হলো কি আশা করি ভিডিওটি আপনাদের সবার ভালো লেগেছে ভিডিওটির ব্যাপারে আপনাদের মূল্যবান মন্তব্য কামনা করছি এবং সেই অনুযায়ী জীবনযাপন করার জন্য মহান লাভ আমাদের সবাইকে তফিক দান করুন আমিন